আবার বদলালো দক্ষিণ আফ্রিকার অধিনায়ক। ভারতের বিরুদ্ধে খেলা দল থেকে বাদ ১৩ জন। ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজে ডিন এলগারের বদলে অধিনায়ক করা হয়েছিল টেম্বা বাভুমাকে। যদিও বাভুমা চোট পাওয়ায় এলগারই প্রথম টেস্টে নেতৃত্ব দিয়েছেন। ভারতের পরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলবে দক্ষিণ আফ্রিকা। সেই সিরিজে পুরো দলই প্রায় বদলে ফেলা হয়েছে। ভারতের বিরুদ্ধে যে ক্রিকেটাররা খেলছেন তাদের মধ্যে মাত্র দুজন রয়েছেন সেই দলে। বদলে দেওয়া হয়েছে অধিনায়কও। শনিবার দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ড যে দল ঘোষণা করেছে তা দেখে অবাক ক্রিকেট বিশ্ব। অধিনায়ক করা হয়েছে নীল ব্র্যান্ডকে। এখনও দক্ষিণ আফ্রিকার হয়ে অভিষেক হয়নি তার। অর্থাৎ অভিষেক টেস্টেই দক্ষিণ আফ্রিকার অধিনায়ক হবেন তিনি। ক্রিকেটে এই দ্বিতীয়বার এমন ঘটনা ঘটেছে যেখানে অভিষেক টেস্টেই কেউ অধিনায়ক হয়ে যাচ্ছেন। শুধু ব্র্যান্ড নয়, মোট ৭ জন ক্রিকেটারের অভিষেক হতে চলেছে এই সিরিজে। ভারতের বিরুদ্ধে যারা খেলছেন তাদের মধ্যে কিগান পিটারসন এবং ডেভিড বেডিংহ্যাম ছাড়া আর কেউ নিউজিল্যান্ড সফরে নেই। দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ড জানিয়েছে সেই সময় দক্ষিণ আফ্রিকার টি-20 লিগ চলবে। আগামী বছর টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে দলের প্রধান ক্রিকেটারদের সেখানে খেলার অনুমতি দেওয়া হয়েছে। তাই বেশিরভাগ ক্রিকেটারই নতুন। আপনাদের কি মনে হয় দক্ষিণ আফ্রিকার এই যে নতুন দলটা তৈরি করা হয়েছে এটা কতটা সফল হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।